আলুর দমটা যা হয়েছে না, দেখেন বন্ধুরা, গ্রেভিটা একদম একদম গাঢ়, সেই সুন্দর হয়েছে।
ভালো। কি রান্না করবা? আলুর দম রান্না করবা তো ভালোই হবে না, ঠান্ডার দিন আছে। আজকে যে পরিমাণে ঠান্ডা পড়ছে, এমনি রোদ নেই, তাতে মনে করলাম যে আলুর দম খাওয়া যাক। তখন বলে যে আলুর দম রান্না করা তো খুব সুন্দর করে, তাতে খাতে মোটামুটি চমৎকার লাগে, ঠান্ডা দিন আসলে ভালো লাগে। হুম, তাই একটু রান্না হোক, আপনারা এটা ভালো করে দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যে কীভাবে আলুর দমটা রান্না হয়। হুম, এটা দেখেন, একটা কাজ হয়ে গেছে।
রসুন।
বেরিয়ে যাচ্ছে শীতের ঝাল। আলুর দম।
আলুটা সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, এখন পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো, নিয়ে আলুগুলো ঢেলে দেবো, তারপরে মশলাপাতি দিয়ে দেবো। আর একটু হবে।
রসুন, আদা, শুকনো ঝাল, জিরে আর গরম মশলা একসাথে দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো। এবার জল দিয়ে দিলাম। আকায় খুব জাল উঠে গেলে আমি জলটা তাড়াতাড়ি দিয়ে দিয়েছি।
চুমো দাও, চুমো দাও দাদা, চুমো দাও, দাও।
দেখেন বন্ধুরা, আমার আগের আলুর দমটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখেন, খাতেও খুব দুর্দান্ত লাগবে। দেখেন বন্ধুরা, আমাদের আলুর দমটা হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে কোনো রোদ্দুর নেই, আমি ওই জন্য আলুর দমটা করলাম।
হয়েছে না দেখেন বন্ধুরা, গ্রেভিটা একদম একদম গাঢ়, আর যে সুন্দর স্মেল, মানে যে খেতে কত সুন্দর টেস্ট হবে আপনারা বুঝতেই পারছেন দেখে। সকালবেলা পরোটা দিয়ে রুটি দিয়েও খেতে পারেন। এসেছে দেখেন। এখন খাওয়ার পালা, এখন দেখি আলুর দমটা কেমন হয়েছে। প্রথমে হাত ধুয়ে নিই। এই ঠান্ডার সময় আলুর দম আমার খুব প্রিয় একটা খাবার। এখন খেয়ে দেখবো গরম ভাতের সাথে দারুণ লাগবে না। আর গ্রেভিটা যে সুন্দর হয়েছে, আলুর দম তো আলু তো মনে হচ্ছে একটা চিকেন পুরো আর একটা। ও ঝাল মশলা সবই ঠিক আছে, মনে হচ্ছে যে তুমি একদম মুরগির মাংস রান্না করলে যেরকম স্বাদ হয় না, একদম ঠিক ওরকমই লাগবে। আলুর দম তো এমনই খেতে হয়। এই সকাল সকাল পরোটা বা রুটি এসব দিয়ে খেলে আরো বেশি দারুণ লাগে। ভাতের সাথেও খুব ভালো লাগছে, যেমন ঝাল তেমন মশলাপাতি, গ্রেভিটাও ঠিক আছে পুরো। অল্প করে একটু ঝোল নিই, সেই সুন্দর হয়েছে একদম মনের মতো। মেলাদিন পরে পাচ্ছি আলুর দম। এই আলুর দমের ভিতরে একটু ঘি, তারপরে একটু খাসির চর্বি, মাটন অয়েল টয়েল দিয়ে সুন্দর করে রানলে যা মানে যা হয়েছে এর ডবল স্বাদ হবে আরো। নেক্সট টাইম হবে, চেষ্টা করব। ঠান্ডা আবহাওয়ায় খুব ভালো লাগছে। তো আপনাদের কেমন লাগলো আমাদের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন।
দারুণ লাগছে।